আমার মেয়েকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে।
রাজশাহীর বাঘা উপজেলায় বাল্যবিয়ের যৌতুক দাবি ও দীর্ঘদিনের শারীরিক মানসিক নির্যাতনের শিকার হয়ে মোসাম্মদ মনীষা নামে এক গৃহবধূর মৃত্যুর ঘটনা ঘটেছে। নিহতের পরিবারের অভিযোগ, এটি আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা। পরে ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে চালানোর অপচেষ্টা করা হয়। বুধবার সতেরো ডিসেম্বর দুপুরে বাঘা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে মেয়ের হত্যার বিচার দাবি করেন নিহত মনীষার বাবা মুনসাদ আলী। তিনি বাঘা উপজেলার মণিগ্রাম ইউনিয়নের আটঘড়ি চেয়ারম্যান পাড়া গ্রামের মৃত মাহমুদ আলীর ছেলে। লিখিত বক্তব্যে তিনি জানান, বাঘা উপজেলার পাকুড়িয়া ইউনিয়নের কেশবপুর গ্রামের মৃত আবু জিহাদ আলীর ছেলে আজাদ আলী বিয়ের পূর্ণ বয়স হওয়ার আগেই রেজিস্ট্রি কাবিন ছাড়াই তার মেয়ে মনীষাকে বিয়ে করেন। সে সময় মনীষার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। বিয়ের এক বছর পর তাদের ঘরে একটি কন্যা সন্তান জন্ম নেয়। বিয়ের সময় বেসরকারি একটি এনজিও থেকে ঋণ নিয়ে দুই লাখ টাকা যৌতুক হিসেবে দেওয়া হয়। মুনসাদ আলী আরও জানান, বিয়ের চার বছর পর মেয়ের পূর্ণ বয়স হলে কাবিননামার রেজিস্ট্রি করার কথা বললে আজাদ আলীর মামা শহীদুল ইসলাম ও আত্মীয় জুয়েল আলী নতুন করে আরও দুই লাখ টাকা যৌতুক দাবি করে। টাকা দিতে অস্বীকৃতি জানালে মনীষার উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয়। এক পর্যায়ে তাকে পরিবারের সঙ্গে যোগাযোগ থেকেও বিচ্ছিন্ন করে রাখা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মুনসাদ আলী। তিনি বলেন, আমি ঢাকায় উল্কা গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করি। এত টাকা দেওয়া সম্ভব নয় জানালে আমার মেয়েকে নির্যাতন করা হতো। তিনি অভিযোগ করেন, গত বিশ অক্টোবর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নির্যাতনের শিকার হয়ে মনীষার মৃত্যু হয়। ওই দিন রাত আড়াইটার দিকে গ্রামের সাইম নামের এক ব্যক্তি তার বাড়িতে গিয়ে জানায়, মনীষা গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। পরে পরিবারের সদস্যরা শ্বশুর বাড়িতে গিয়ে ঘরের মেঝেতে চাদর দিয়ে ঢাকা মরদেহ দেখতে পান, কিন্তু আত্মহত্যার কোনো আলামত পাওয়া যায়নি। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগে পাঠায়। এদিকে ঘটনার পরপরই স্বামী আজাদ আলী ও তার মা শরীফা পালিয়ে যান বলে অভিযোগ করেন নিহতের পরিবার। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, আজাদ আলীর অন্য এক নারীর সঙ্গে সম্পর্ক নিয়েও দাম্পত্য জীবনে অশান্তি চলছিল। হত্যার পর আত্মহত্যার নাটক সাজাতে একটি লিখিত কাগজ দেখানো হয়, তবে সেই লেখার সঙ্গে মনীষার হাতের লেখার কোনো মিল পাওয়া যায়নি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নিহত মনীষার মা রুবিনা ও মামা সাদ্দাম হোসেন। এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মহিদুল ইসলাম জানান, নিহতের বাবা মুনসাদ আলীর লিখিত অভিযোগের ভিত্তিতে আত্মহত্যায় প্ররোচনার মামলা দায়ের করা হয়েছে। মামলায় আজাদ আলী ও তার মা শরীফাকে আসামি করা হয়েছে। ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে বলে তিনি জানান।